কলেজ স্তরের তোমরা যারা এনইপির শিক্ষার্থীরা আছো, তোমরা যারা বর্তমানে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে দু হাজার চব্বিশ সনের যে পরীক্ষাটা সেটা তোমরা দু হাজার পঁচিশে দেবে। তো এখনও তোমাদের পরীক্ষার রুটিন দেওয়া হয়নি, তবে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হয়েছে। তোমরা যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের জন্য তোমরা ফর্ম ফিল আপ করবে, এর জন্য তোমাদের নোটিফিকেশান দেওয়া হয়েছে Tripura University থেকে। তো আজকে তিন তারিখ, সেই আজকেই তোমাদের নোটিফিকেশানটা দেওয়া হয়েছে, তো তোমরা সেখানে দেখে নাও। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের যে ডেটটা আছে সেটা তোমাদের চার তারিখ থেকে, অর্থাৎ আগামীকালকে থেকে স্টার্ট হবে, সেটা চলবে তোমাদের আঠারো তারিখ পর্যন্ত। তো চার তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে তোমরা তোমাদের এক্সামের ফর্ম ফিল আপটা করে নেবে। আর কেউ যদি মনে করো এই সময়ের মধ্যে করতে না পারো, তারপরও আরও তিন দিন টাইম থাকবে, সেটা তোমাদের ফাইন দিয়ে করতে হবে, ঠিক আছে? তবে আঠারো তারিখের মধ্যে তোমরা সবাই করে নেবে। আর যারা বর্তমানে থার্ড সেমিস্টার আছো, তোমাদের যে ডেট দেওয়া হয়েছিল সেটা আজকেই লাস্ট ডেট ছিল, তবে সেই ডেটটাকে আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। তোমাদের আরও বাড়িয়ে দেওয়া হয়েছে আট তারিখ পর্যন্ত। তোমরা যারা বর্তমানে থার্ড সেমিস্টার আছো, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ডেটটাকে বাড়িয়ে আট তারিখ করা হয়েছে এবং যদি আট তারিখও না করতে পারো তাহলে ফাইন দিয়ে তোমাদের বারো তারিখ পর্যন্ত করতে পারবে। তো তোমাদের যে যাদের ব্যাক আছে ফার্স্ট সেমিস্টারে, তোমরা যারা বর্তমানে থার্ড সেমিস্টারে পড়ছো এনইপির, তোমরা কিন্তু ব্যাকের ফর্মটাও সে আট তারিখ পর্যন্ত করতে পারবে। তো তোমরা যারা বর্তমানে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে পড়ছো এনইপির শিক্ষার্থীরা, তোমরা তোমাদের এক্সামের ফর্ম ফিল আপটা করে নেবে। এটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ডের, যদি ফর্ম ফিল আপ না করো তাহলে তোমরা পরীক্ষাতে বসতে পারবে না। তো এই খবরটা তোমরা তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। তোমাদের যদি কারোর এক্সাম ফর্ম ফিল আপ না হয় তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে বসতে পারবে না, ওকে? তাই তোমরা তোমাদের এক্সামের ফর্ম ফিল আপটা করে নেবে। আর তোমরা যারা ফার্স্ট সেমিস্টার শিক্ষার্থীরা আছো, তোমাদেরকে বলবো, তোমাদের আগামীকালকে থেকে তো ফর্ম ফিল আপ স্টার্ট হবে। তোমরা দুদিন পর, অর্থাৎ পাঁচ তারিখের পর, চার পাঁচ তারিখের পর তোমরা ফর্ম ফিল আপটা করো, ঠিক আছে? অর্থাৎ ছয় সাত আট নয় এই ডেটগুলিতে তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে, ঠিক আছে? প্রথমের দুদিন বা লাস্টের দুদিনের আগে মিডল টাইমে তোমরা ফর্ম ফিল আপটা করবে। আর তোমাদেরকে আরেকটি কথা বলে নিচ্ছি, তোমাদের কারোর যদি নোটসের প্রয়োজন হয় তোমরা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো। Okay, thank you.